Hello, good afternoon. আজকে দাদার বার্থডে স্পেশাল লাঞ্চ শুরু হয়ে গেছে। এই যে দাদা, once again happy birthday, many many happy returns of the day. এই যে এত কিছু মেনু, এই দেখো, সঙ্গে আমার পতিদেবও বসে পড়েছে, দুই ভাই। এই যে মেনুতে কি কি আছে বলো? শাক ভাজা, বড়ি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ও বাবা, ভাজায় ভাজা, উফ, দই কাতলা, সর্ষে বাটা, বাটা মাছ, চাটনি, মিষ্টি, পায়েস।
শাক ভাজা, বড়ি ভাজা, দই কাতলা, আর বাটা মাছ,
এই আজকের মেনু, বার্থডে স্পেশাল। এখনও সন্ধেবেলার পার্টি বাকি আছে, এখন আমিও বসে পড়বো। সন্ধেবেলা তোমাদের সাথে আবার আসবো। এখন আপাতত টাটা।